সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কাঁচা আম দিয়ে তৈরি ঝুরি মিষ্টি আচার। খেতে অসাধারণ এই আচারের ভিডিওটি দেখে নিতে পারেন। সো চলুন দেখে নিই কীভাবে বানালাম। এর জন্য আমি নিয়েছি কাঁচা আম। এবার আমগুলোকে ছিলে তারপর ভালো করে ধুয়ে আমি একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আমি চেয়েছিলাম যেন একটু লম্বা লম্বা করে আমের ফালিগুলো পড়ে, কিন্তু এটা দিয়ে আমার মনের মতো হচ্ছিল না। তাই আমি পরবর্তীতে আমগুলোকে বটির সাহায্যে চিকন চিকন করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা চিকন হয়েছে। আর আমি বটি দিয়ে তার চেয়ে একটু মোটা করে কেটে নিয়েছি, ঠিক এরকম করে। তাহলে আমের ঝুড়িটা দেখতে সুন্দর হয়। এখন চুলায় গরম পানি করে তার মধ্যে কিন্তু আমগুলো দিয়ে দিয়েছি। ভালো করে একটা বলক চলে আসলে কিন্তু নামিয়ে নিব। সো এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার ছেঁকে নিচ্ছি। ছেঁকে পানিটা কিন্তু ভালো করে ঝরিয়ে নিতে হবে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি চিনি। চিনি এখানে আপনার পরিমাণ মতো আপনি নিয়ে নেবেন, কেমন মিষ্টিটা পছন্দ করেন। চিনিটা দিয়ে দিয়ে দিয়েছি আমগুলো। এবার একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চুলার জালটা কিন্তু এর মধ্যে জ্বালিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিচ্ছি 1 চামচ হলুদ এবং হাফ চামচ মরিচের গুঁড়ো। এটা জাস্ট কালারের জন্য দেওয়া, আর ঝালটাও এর মধ্যে সামান্য হবে। দিয়ে দিচ্ছি সামান্য পাঁচফোড়নের পাউডার।
চিনির শিরাটা কিন্তু গাঢ় হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, শুকনো মরিচ টেলে গুঁড়ো করে নিয়েছি। আর এটা আমি হাত দিয়েই করেছি, তাহলে বিচিগুলো থাকলে দেখতে একটু সুন্দর লাগে। এবার কিন্তু প্রায় শুকিয়ে গিয়েছে। নেড়ে চেড়ে এবার আমি চুলাটা বন্ধ করে দিব। আর আচারটা ঠান্ডা হলে যে পানিটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু একদম লেগে যাবে। সো ভিউয়ার্স, আমি এখন ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। সো আমার আচারটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমার আচারটি সম্পূর্ণ রেডি। সো ভিউয়ার্স, এভাবে বানিয়ে বাসায় খেয়ে দেখতে পারেন কেমন লাগে। আশা করি অনেক ভালো লাগবে। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।